রয়্যাল ক্লাবের পক্ষ থেকে সকল রাজ্যবাসীকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজ আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের 2024 সালে যে পুজো, তার যাত্রা আমরা শুরু করেছি। এই বছর আমরা 49 বছরে পাড়ি দিয়েছি। তাই এই বছরে আমাদের যেই থিম, তা হচ্ছে চারধাম যাত্রা। সনাতনী হিন্দুদের মতে, সনাতনী হিন্দু ধর্মদের মতে চারধাম যাত্রা অনেকটাই পুণ্যের যাত্রা এবং চারধাম যাত্রা যারা করেছেন তাদের পাপ মোচন হয়ে যায়। সুতরাং আমাদের এই বছরের যে কাল্পনিক মন্দির, তা হচ্ছে চারধাম যাত্রা। তো আমাদের আবেদন থাকবে রয়্যাল ক্লাবের পক্ষ থেকে সকল রাজ্যবাসীর প্রতি, আপনারা আসুন, আপনারা এই যাত্রা, এই দর্শনে আমাদের সাথে মিলিত হন। এবং এবছরে আমাদের যেই বাজেট রয়েছে তা হচ্ছে 17.5 লাখ টাকা আমাদের বাজেট রয়েছে। প্রত্যেক বছরই আমরা চাই রয়্যাল ক্লাব রাজ্যবাসীকে নিত্য নতুন কিছু উপহার দিতে। এবছরও আমরা নিত্য নতুন কিছু উপহার রাখছি আপনাদের জন্য। আশা করি এই রাজ্যবাসীকে আমরা নজর কাড়তে পারবো। তার পাশাপাশি রয়্যাল ক্লাব বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথেও যুক্ত থাকে। আমরা পুজোর 4 দিন আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতে চাচ্ছি এবছরও। তার পাশাপাশি আমরা প্রত্যেক বছরই আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকি। রক্তদান, বস্ত্রদান, তারপর যারা গরিব মেধাবী ছাত্রছাত্রীরা আছে তাদের খাতা কলম এই দান আমরা করে থাকি প্রত্যেক বছর। আশা রাখছি আপনারা এই বছর আমাদের পুজো মণ্ডপে আসবেন এবং চারধাম দর্শনে আমাদের সাথে আপনারাও মিলিত হবেন। নমস্কার।
ॐ क्लीं श्रीकृष्णाय या गच्छ या गच्छ तिष्ठ तिष्ठ या सन्नित सन्नित। इदं पत्रं ॐ क्लीं श्रीकृष्णाय नमः। इदमर्घं ॐ क्लीं श्रीकृष्णाय नमः। इदमाद्यं ॐ क्लीं श्रीकृष्णाय नमः। इदं स्थाने नमः। ॐ क्लीं श्रीकृष्णाय नमः। इदं सचन्दन पुष्प सचन्दन तुलसी पत्रम् ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूर्यदेवे सुश्रायतदं नमस्ते बहुरूपाय देवगो भगवान्। ॐ क्लीं श्रीकृष्णाय नमः। एष धूप ॐ क्लीं श्रीकृष्णाय नमः। इदं पञ्चदीपं ॐ क्लीं श्रीकृष्णाय नमः। इदं शुभगुण।